এমসিকিউ যেটা আছে, তোমরা এমসিকিউগুলো কতটা প্রিমিয়ামভাবে তোমাদের জন্য সাজানো হয়েছে তোমরা দেখলে বুঝতে পারবো। প্রত্যেকটা এমসিকিউর সাথে কত সালে আসছিল সেটা কিন্তু আমরা দিয়ে দিছি। তুমি যদি প্রথম যে এমসিকিউটা আমরা দেওয়ার চেষ্টা করছি সেটা যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে এইখানে এই আমাদের কোন সালে আসছে, যেমন রাজশাহী বোর্ডে দুই হাজার বাইশে আসছে, কুমিল্লা বোর্ডে দুই হাজার বাইশে আসছে, দিনাজপুর বোর্ডে দুই হাজার ষোলোতে আসছে। এই আমরা আমরা কিন্তু প্রত্যেকটা বোর্ডের উল্লেখ করে দিয়েছি যাতে করে তুমি ওই এমসিকিউ এর ইম্পর্টেন্সটা বুঝতে পারো, ঠিক আছে? তো এইখানে আমাদের প্রথম যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে আদি প্রকৃতির কোষে কোনটি থাকে। তো আদি কোষ বলতে আমরা কাকে বুঝি? আদি কোষ মানে হচ্ছে যে কোষের ভিতরে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। তো সুগঠিত নিউক্লিয়াস বলতে আমরা আসলে কি বুঝি ভাইয়া? সুগঠিত নিউক্লিয়াস মানে ধরো একটা কোষের মেন জিনিস কোনটা, কোষের মস্তিষ্ক নামে ডাকা হয় কাকে জানো? নিউক্লিয়াসকে। তো এটা হচ্ছে একটা নিউক্লিয়াসের মেমব্রেন, ঠিক আছে? এটা একটা নিউক্লিয়াসের মেমব্রেন। এমন করে তোমরা একটা নিউক্লিয়াস আঁকবা, একে এর চারিপাশ থেকে এরকম করে তোমরা চাইলেই মুছে দিতে পারো, ঠিক আছে? এরকম করে চাইলেই মুছে দিতে পারো। এটাকে বলা হয় নিউক্লিয়ার আবরণ, ঠিক আছে? এটাকে বলা হয় নিউক্লিয়ার আবরণ বা নিউক্লিয়ার ঝিল্লি। তো আমরা একটু লিখি এখানে, এটা হচ্ছে নিউক্লিয়ার নিউক্লিয়ার ঝিল্লি, ঠিক আছে? আমি তোমাকে বারবার বলতেছি, আমি তোমাকে শুধুমাত্র সলভ করব না, আমি তোমাকে প্র্যাকটিসও করে দেখাবো। আমি তোমাকে বলছি ফার্স্ট টু লাস্ট তুমি থাকবো আমার সাথে, শুধুমাত্র এখান থেকে যে এমসিকিউ জানবা তা কিন্তু না। আমার ক্লাসগুলো যারা করছো তারা জানো যে আমি কতটা নিখুঁতভাবে একদম বেসিক থেকে পড়াই। তো এইটা এমনভাবে তোমাকে প্র্যাকটিস করানো হবে যাতে করে তোমার সিকিউর জন্য সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। এমসিকিউ তো হবে হবেই, সাথে করে তোমার সিকিউ সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইখানে দেখো এটাকে আমরা বলতেছি নিউক্লিয়ার ঝিল্লি। ঝিল্লি মানে আবরণ, তাহলে সর্ব বাহিরে যেটা থাকে সেটাকে আমরা বলি আবরণ বা ঝিল্লি। যেহেতু এটা নিউক্লিয়াসের, এই জন্য এটার নাম নিউক্লিয়ার ঝিল্লি। এর মাঝখানে এই জায়গাটায় একদম গোল করে এটা যেটা থাকে এইটাকে বলা হয় নিউক্লিওলাস, এটাকে বলা হয় নিউক্লিও নিউক্লিও নিউক্লিওলাস, ওকে। এরপরে দেখো এইখানে যেটা আরেকটু যদি আমি অন্য কালার দেই, এইরকম করে যেটা থাকে এটাকে বলা হয় ক্রোমাটিন ফাইবার, এটাকে বলা হয় ক্রোমাটিন ক্রোমাটিন তন্তু, ঠিক আছে? ক্রোমাটিন তন্তু যেটাকে বলা হয় ফাইবার, ঠিক আছে? ইংলিশে বলা হয় ফাইবার। এবার এইখানে এরকম করে যেটা থাকে, এই যে এই জায়গাটায় এরকম করে আমি dot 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 দিলাম, এই জায়গায় যেটা থাকে এই জিনিসটাকে বলা হয় আমাদের নিউক্লিওপ্লাজম, ঠিক আছে? নিউক্লিও নিউক্লিও নিউক্লিওপ্লাজম, ওকে, নিউক্লিওপ্লাজম। এখন এই জায়গায় প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আসলে ব্যাখ্যা আছে। নিউক্লিওলাসের নাম নিউক্লিওলাস কেন, ক্রোমাটিন তন্তুর নাম ক্রোমাটিন তন্তু কেন, নিউক্লিয়ার ঝিল্লির নাম নিউক্লিয়ার ঝিল্লি কেন হয়েছে, তো এগুলো নিয়ে আমরা আসলে যাব না। যদি তোমাদের এইগুলো সম্পর্কে জানতে মন চায়, বেসিক একদম নিখুঁতভাবে যদি তুমি জীবনে একবার পড়তে চাও, বারবার যদি না পড়তে চাও, তাহলে আমাদের এই চ্যাপ্টারে কিন্তু ভিডিও দেওয়া আছে এবং আমি যতটুকু জানি যে সবথেকে অর্গানাইজ, সবথেকে